ओ लड़की आंख मारे आंख मारे, ओ लड़की आंख मारे।
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ব্লগে। এখানে আমাদের শরীফুল ভাই আছে, রাব্বি আছে, আর আমি তো আছি। আমরা যাচ্ছি আমাদের বাড়িতে। হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা কোথাও এক জায়গায় ঘুরতে যাব সকাল নয়টার দিকে, আর এখন বাজে এগারোটা। তো হঠাৎ করে ঘুরতে যাবো, কোথায় যাবো কোথায় যাবো, তাহলে বললাম চলেন আমাদের বাসায় যাই। কিন্তু বাসা যেহেতু অনেক দূরে, তাই এই গাড়িটা নেওয়ার জন্য স্যারের কাছ থেকে একটু পারমিশন নিতে হলো। আমাদের অফিসের গাড়িটা নিয়ে আমরা যাচ্ছি। আর সামনে আছে আমাদের ইনস্ট্রাক্টর স্যার আমির স্যার, তাকে আমরা নিয়ে রাস্তা থেকে পিক আপ করবো, করে নিয়ে চলে যাব। তো এই হচ্ছে সর্বোপরি অবস্থা। যেতে যেতে আপনাদেরকে অনেক কিছু দেখাবো, আমাদের গ্রাম দেখাবো, আমাদের রাস্তাঘাটের পরিবেশ দেখাবো। যেহেতু এটা মাশরাফি নির্বাচনী এলাকা, সেহেতু সরি নির্বাচনী এলাকা না, এখন মাশরাফির এলাকা আর কি, মাশরাফি যেহেতু এই আসনের এমপি, তো সর্বোপরি এলাকা দেখাবো আপনাদেরকে এবং রাস্তাঘাটও দেখাবো। আমাদের সাথে থাকুন, চলুন শুরু করা যাক।
যাও।
বাড়ি যেহেতু যাচ্ছি, আর কাছে একটা এক্সট্রা ফ্যান ছিল, একটা রাইস কুকার ছিল, এই দুটো নিয়ে যাচ্ছি। আমরা কিছু বড় নিয়ে যাচ্ছি, এগুলো আমাদের এখানে ছিল, যাইতে যেতে খাওয়া দাওয়া করবো এই আর কি। আমরা যশোরের ভিতর থেকে, যশোর নোয়াপাড়া থেকে এখান থেকে গ্যাস নিচ্ছি। আমরা যেহেতু যাবো প্রায় দুইশো কিলোর কাছাকাছি, দুইশো কিলো অবশ্য হবে না, দেড়শো কিলোর কাছাকাছি হবে। তো আমরা গ্যাসটা নিচ্ছি, আমরা এরপরে রওনা দেবো। আমাদের আমির স্যার রাস্তায় আছে, সেখান থেকে নিয়ে আমরা তাকে নিয়ে যাবো। দেখি আমাদের গ্যাস ভরতে কত সময় লাগে এবং কতক্ষণ পর আমরা রওনা দিতে পারি।
এই জায়গাটা হলো হাসিমপুর সেলফি মোড়, ঠিক আছে, যশোরের একটা বিখ্যাত জায়গা। এখন ফেসবুকে খুব তোড়পাড় হয় এই জায়গা নিয়ে। এখন আসলে দুপুরের দিক, তারপরেও দেখবেন অনেক লোকে আসছে। একটু সাইডে সাইড সাইডে খেয়াল করেন, এই দেখেন ওই সেলফি তুলছে সব।
ওই যে ওই যে ওইদিকে ওইদিকে দেখেন, ওই যে সব সেলফি।
এই জন্য আর কি এখানে সেলফি মোড় নামে।
পরিবেশটা খুবই সুন্দর। আমরা একটু হাসিমপুরের ভিতরতে ঢুকছি, আমরা আড়াআড়ি যাওয়ার চেষ্টা করতেছি যাতে আমাদের রাস্তা একটু শর্টকাট হয় এবং আমরা এই ধরনের সুন্দর সুন্দর পরিবেশ দেখতে পারি। যাই হোক, আপনারা দেখতে থাকুন এই ধরনের সুন্দর সুন্দর পরিবেশ এবং সাথে থাকুন আমাদের। আমরা এখন পার হচ্ছি যশোরের বিখ্যাত ধানঘাটা ব্রিজ। অর্থাৎ এই ধানঘাটা এলাকায় ব্রিজটি অবস্থিত এবং এই ব্রিজের নিচে একসময় প্রচুর পরিমাণ ট্রান্সফরমার পড়ে থাকতো। সেটার মূল কারণ যে কি সেটা এখন উদ্ঘাটন হয়নি, আর চুরি করে হোক বা যেভাবে হোক এখানে অনেক অনেক ট্রান্সফরমার পড়ে থাকতো। এখন সেগুলো সংস্কার কাজ চলতেছে। শেখ হাসিনা সরকার বারবার দরকার, এই খাল খনন করাও দরকার, ঠিক আছে। খাল খনন হচ্ছে, এই খালটা যায় ভৈরব নদীতে যে অ্যাডজাস্ট হয়েছে। সব মিলিয়ে বাংলাদেশে খুবই উন্নয়ন জায়গা চলতেছে এবং এই ধানঘাটা এলাকাটাও খুবই উন্নয়নের দিকে অগ্রসর আছে। এই হচ্ছে বিষয়। চলুন আমরা সামনে দেখতে থাকি কি আছে।
আমরা মিঠাপুর বাজারে চলে আসছি এবং আমরা আমরা একটা ব্রিজের উপর দাঁড়িয়ে আছি এবং ব্রিজের নিচে যে নদীটা বয়ে গেছে এটা হচ্ছে চিত্রা নদী। আর এদিক থেকে নড়াইল আছে বারো কিলো, নড়াইল সদর। অর্থাৎ আমরা সদর দিয়ে না এসে আমরা বারো কিলো এই পাশ থেকে একটু ভিতর দিয়ে ঢুকছি, because আমাদের উদ্দেশ্যে ঘোরা, সেজন্য আমরা একটু ভালো ভালো পরিবেশ দেখে, ভালো ভালো নিরিবিলি জায়গা দেখে একটু শান্তশিষ্টভাবে যাওয়ার চেষ্টা করতেছি। এ হচ্ছে বিষয়। তো আপনারা একটু দেখুন চিত্রা নদীর সম্পূর্ণ দৃশ্য কেমন দেখা যায়।
বন্ধুরা, এবার আপনাদেরকে দেখাবো এই যে ব্যক্তিটি দেখা যায় আমাদের ড্রাইভিং সিটে বসে আছে গাড়ির, উনি সেই যশোর থেকেই এই পর্যন্ত আসছে। দেখেন কি কি খাবার তার কাছে আছে হাতের কাছে, শুধু খায় আর চালায়, খায় আর চালায়। আর প্রথম স্টেপে সে একটা পুরি কিনেছিল, কেটে করে সমান করে নিয়ে এসে হাতের কাছে রেখেছে, চালাচ্ছে, খাচ্ছে, এটা ফেলে দিছি, শেষ হয়ে গেছে।
ভুল কই
এরপরে আসছে গজা, দেখেন এই বাজারতে নেমে কিনলো।
হ্যালো,
এইবার আছে ধরেছে কুল,
বামে সোজা যাবো, মানে বামে সোজা যাবো, বামে।
তারপরে আরো আছে হাতের কাছে, ওই যে জিলাপি, জিলাপি কিনছে এই যে।
এতটা কিনে আনলাম দুইশো টাকা দেন, সাড়ে চারশো টাকা।
পানি এসে কত তাই
আমি তো আর পরে দিছি আর কি।
কই কয়টা আছে? কই তো গুনা না ভাই, হ্যাঁ গুনা
তো কেজি কয় কেজি দুই হবে?
হবে।
আচ্ছা, আমরা মাছ কিনলাম হঠাৎ করে, আমাদের রাস্তা থেকে আমরা মাছ দেখলাম, মনে হলো যে মাছগুলো আমাদের কেনা উচিত, তা আমরা কিছু মাছ কিনলাম। দেখি কতগুলো মাছ ঢালেন, সমস্যা নাই।
ইছামতি বিলের মাছ।
এটা হচ্ছে ইছামতি বিলের মাছ, তাই তো?
হ্যাঁ।
ঢালেন ঢালেন। মাছ প্রায় কেজি দুই মাছ হবে। মাছ কিনলাম আমরা এই মাঠের ভিতর দাঁড়ায়। এটা হচ্ছে ইছামতি বিল। আপনাদেরকে ইছামতি বিল সম্পর্কে একটু বিস্তারিত বলবো। আমরা সামনে ভালো একটা স্পট আছে, ওইখানে দাঁড়িয়ে। এ আছে শরীফুল ভাই আছে, সেই স্টিক নিয়ে রেডি ভিডিও করার জন্য, তবে এখন ভিডিওটা আমিই করতেছি। চলে আসলাম মাকড়াইল গ্রামে, যেটা আমাদের ডেস্টিনেশন ছিল, এই গ্রামের বাসা। তো এখানে আসছি বিশেষ স্পট আমাদের মধুমতিতে। এই যে আমাদের রাব্বি আসছে, সে খুবই আনন্দিত। তো আমরা এখন মধুমতি নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি, কিন্তু এই জায়গাটাই যখন বর্ষা হয় বা যখন পানি থাকে, এই জায়গাটায় প্রায় তিরিশ চল্লিশ ফুট পানি থাকে, কিন্তু কিন্তু এখন পানি আছে এইখানে।
কেমন লাগলে আমার শুনবেন না?
তারপরে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন এখানে পানি আছে, তার মানে এটা এখন ভাটার সময় পানিটা নেমে গেছে। এই নৌকাগুলো সব রানিং, জেলেরা মাছ ধরতে যায়, ঠিক আছে, যখন পানি হয় তখন এগুলো নিয়ে নেমে যায়। তো এখন পানি নেমে গেছে, অর্থাৎ এখানে তিন চার ফুট এখনো জোয়ার ভাটা হয়। আরেকটা জিনিস, এই যে গ্রামটা দেখতেছেন, এটা মাকড়াইল গ্রাম, একদম নড়াইল জেলার শেষ প্রান্তের একটা গ্রাম। আর ওই পাশে হচ্ছে ফরিদপুর জেলা শুরু, ঢাকা বিভাগ শুরু। তো এই গ্রামটা নদীর ওই সে ওই পাশেও প্রায় দেখলে এক দেড়শো হাত মতো আছে, আপনারা ম্যাপে দেখলে এটা বুঝবেন। কিন্তু আস্তে আস্তে নদীটা ভাঙতে ভাঙতে এদিকে চলে আসছে, আসার কারণে এই গ্রামটাও অনেকাংশে ভেঙে গেছে। এবং এই আমি শুনছি এই সাইডে এক সময় হাট ছিল, বাজার ছিল, স্কুল ছিল, অনেক কিছু ছিল, যেগুলো সবই একসময় নদীতে বিলীন হয়ে গেছে।
আমার কাছে শুনেন কেমন লাগলে।
আর এই পাশে দেখেন এখানে যাতায়াত ব্যবস্থা বলতে একটা নৌকা আছে, সেই নৌকাটা ওইদিকে গেছে যাত্রী আনতে, সে যাত্রী পারাপার করতেছে। সর্বোপরি ওইখানে কয়েকজন লোক ওয়েট করতেছে, এই পাশে লোক ওয়েট করতেছে। এ হচ্ছে বিষয়। এবং মধুমতি নদীটা খুবই ভাঙন প্রবণ, কিন্তু এখন শান্ত, কারণ হচ্ছে এখন পানি খুবই কম। কিন্তু যখন পানি হবে তখন এই জায়গাটায় পানির এতটা শব্দ হয় বা এতটা স্রোত থাকে যে সাধারণভাবে যে কেউ চলাফেরা করতে পারে না, বা নৌকা নিয়ে যাওয়াটা অনেকটা মুশকিল হয়ে দাঁড়ায়। আর এই পাশে একটু পিছনটা দেখাই, যেদিকে সূর্যাস্ত যাচ্ছে, আমরা একটু আপনাদের উপরে নিয়ে দেখাবো পরে। এইদিকে প্রায় সাত আট কিলো আছে শুধু চরই, অর্থাৎ যখন পানি হয় তখন এই জায়গায় সম্পূর্ণই পানি হয়ে যায়, এই জায়গায় কোনো আবার শুধু গাছগুলোই দেখা যায়, তাছাড়া আর কিছু দেখা যায় না। হ্যাঁ, আমার আপনার ওই সাইডটাও, ফরিদপুরের ওই সাইডটাও একই অবস্থা। যখন পানি হয়ে যায় ওই পাশে এরকম সাত আট কিলো মতো শুধু চরই, চর মতো ওই সব জায়গায় এরকম পানি হয়ে যায়। কিন্তু এখন সবই আবাদি এই অবস্থা আছে আর কি। আর একটু ওইদিকে খেয়াল করেন, একটু আগুন জ্বলতেছে। যাই হোক, ওই যে মনে আছে যে রোহিঙ্গাদের যেভাবে আগুন দিয়ে পোড়া দিয়েছিল ঘর বাড়ি, সেই ধরনের, কিন্তু ওটা আসলে একটা ফ্যাক্টরি, এখান থেকে ছাই বা কিছু একটা উৎপন্ন হয়। এবং এই যে যে পাটকাঠি, পাটাতে যে পাটকাঠিগুলো হয়, ওই পাটকাঠিগুলো ওরা কীভাবে একটা প্রক্রিয়াজাত করে কিছু একটা তৈরি করে, চায়না একটা ফ্যাক্টরি, ওখানে কিছু মানুষের কর্মসংস্থান। এবং ওদের যা কমিউনিকেশন সিস্টেম সবাই বেশিরভাগ নদীর মাধ্যমে হয়ে থাকে, ঠিক আছে, নদীকে কেন্দ্র করে এরকম একটা ইন্ডাস্ট্রি ওখানে গড়ে গড়ে উঠেছে। এ হচ্ছে সর্বোপরি বিষয়। চলুন আপনাদেরকে আস্তে আস্তে আমরা আরও কিছু দেখাইতে থাকি।
পজ করিনি কিন্তু।
আচ্ছা রাব্বি, তোমার এখানে এসে কেমন লাগতেছে বলো, অনুভূতি বলো।
অ্যাকচুয়ালি খুব ভালো জায়গা, আসলে আসার তেমন কোনো উদ্দেশ্য ছিল না, তো অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এমন সুন্দর দৃশ্য যে গ্রাম্য যে দৃশ্যটা, আমরা যে বাঙালি সে আসলে এই ঘুরে আজকে ঘুরে বোঝা যাচ্ছে। আহ, আমরা আসলে শহরে থাকি, যশোরের মানুষ, আহ, শহর থেকে ওইভাবে বেরোনো হয় না। আর আমাদের তো আসলে এমন নদী নালা বলতেই নাই, আমাদের খালগুলো বুঝে গেছে, খালে পানি নাই। আমার যশোরে যারা আইছেন তারা দেখবেন যশোরে একটা খালও নাই, কিন্তু আসলে এই জায়গায় যে অনেক সুন্দর নদী নালা, কত সুন্দর দৃশ্য, মাঠ ঘাট দেখে খুব ভালো লাগলে।
যাই হোক শরীফুল ভাই, আপনি কিছু বলবেন? আপনি তো নৌকার উপর দাঁড়াইছেন তামিল স্টাইলে, আর এগুলো এই ধরনের পরিবেশে তামিল শুটিংগুলো হয়, যে পানি নেই, নৌকা রয়েছে, হ্যাঁ একটু মরুভূমি মরুভূমি ভাব।
ইয়া,
বলেন কিছু একটা বলেন আপনি, আমি আপনার কথা শুনতে চাই।
এই নৌকাতে যেটাতে দাঁড়িয়ে আছি, যেটা এখনো চলে না অবশ্যই, আরো চলার মতো নৌকা আছে, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল নৌকাতে চড়বো, আজ হলো না, সময় সংকুলান। তবুও খুব আনন্দে আছি, খুব মজা পেয়েছি এই নৌকার পরে দাঁড়িয়েও।
এই নৌকার ভিতরে কিন্তু এখন পানি আছে, তার মানে পানি কিন্তু এই পর্যন্ত উঠে যায়।
ভাই হ্যাঁ,
হ্যাঁ, নৌকার ভিতরে এখনো পানি আছে।
কিছু বলতে পারেন, এই জায়গাটা আগে ভেঙে এখন চলে গেছে।
এই যে এই জায়গাটা দেখছেন কত বড় বড় গাছ, এখন কিন্তু নদীতে বিলীন হয়ে গেছে। ওইখানে একটা গুড়ি ছিল, আমি গতদিন এসে দেখছি, সেই গুড়িটা এখন নেই। এই গাছের গুড়িতেও আমি গতদিন এসে দেখছি এই পর্যন্ত পানি ছিল, কিন্তু আজকে পানি আরো কম।
মাশরাফি নির্বাচনের সময় এই গাছের ডাবও খেয়ে গেছি আমরা, এই গাছে তখন ডাব ছিল।
হ্যাঁ, সে বিশাল ব্যাপার। স্যার আপনার অনুভূতি কি? আপনি যে ভিডিও করতেছেন বা আপনার এই জায়গায় এসে আপনার কেমন লাগতেছে আপনি বলেন।
আমাদের এখানে এসে খুব ভালো লাগতেছে এবং আমি চারপাশে তাকায় দেখি যে পাগলা নদীর যে কি কীভাবে ভাঙতিছে, মানুষের ঘর বাড়ি ভেঙ্গে চলে যাচ্ছে নদীর ভিতরে।
দেখেন কই আছি, দেখি লাভ দেখেন দে। হুম।
এবং এখানে যারা বসবাস করে তাদের এখানে যারা বসবাস করে তাদের দিকে তাকালেই আমাদের অনেক মায়া লাগতেছে যে এরা কত কষ্টে নাই থাকে এখানে, কত
আমি লাভ দেবো।
আচ্ছা
কষ্টেই আছে, কীভাবে জীবনযাপন করতেছে, এটা দেখে আমাদের খুব কষ্ট লাগতেছে।
ওকে।
নাচেন।
ओ लड़की आंख मारे आंख मारे, ओ लड़की आंख मारे।
One two three.
এভারেস্টের চূড়ায় উঠতেছে সে, এই যে আস্তে আস্তে দেখেন সে বিজয় অর্জন করেছে। হ্যাঁ হ্যাঁ, আমির ভাই খুব রঙে আছে, মাস্তিতে আছে, মজায় আছে।
ওকে,
কি জানো
আসেন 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 আসেন।
দেখেন সবাই মিলে ছবি উঠানোর জন্য রেডি।
এই সেই স্টিকটা কই, স্টিকটা কই?
এই যে হ্যাঁ সবাই রেডি, কিন্তু আমি ক্যামেরাম্যান হতে আমি যেতে পারতেছি না, তারপরে যাবো, এক্ষুনি যাবো।
স্টিক তার হাতে
দেখেন এই যে হ্যাঁ
দেখতেছি আমরা ভিডিও করতেছি, খুবই মজা, খুবই মস্তি। আসলে এটা আমার নিজের এলাকা, তবুও সেই দেখা হয় না একটি ঘাসের একটি কি জানো, আরে ষোলকটি বলতে দাও, দেখতে গিয়েছি দূর সিন্ধু, মনে নাই জিনিসটা, কিন্তু দেখা হয়নি ঘাসের উপরে একটা শিশির বিন্দু।
আমি খুব খুব আনন্দিত। আমি আসলে
এই ঠিক আছে, কিন্তু আমি আসলে অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় গেলাম, কিন্তু নিজের এলাকাটা একটু মন খুলে দেখা হয়নি।
আচ্ছা ওকে হবে।
তবে আজকে কোনোভাবে যাই হোক নিজের এলাকাটা দেখতেছি, খুবই ভালো লাগতেছে, কারণ এইভাবে আমি সব জায়গায় এত ফিলিং।
What a nice look.
আমরা এখন sheikh rasel setu আছি।
ইয়ে দেবো নাকি?
এখানে আছে বিকেলে নাস্তা টাস্তা করার ব্যবস্থা করা, কারণ এখন রাত হয়তো বা আটটা বাজে, বাট এটা গ্রামের জন্য বা এই ধরনের এলাকার জন্য অনেক রাত। আর এই লাইটগুলো দেখেন, এক সাইডের লাইটগুলো নষ্ট হয়ে গেছে কেন জানি না, এটা হয়তো বা মাশরাফির চোখে পড়েনি, আর সে কারণে এটা হয়তো বা এখনো ঠিক হয়নি। এই যে ক্যামেরা, সিসি ক্যামেরা, মাশরাফির পুরো শহর সিসি ক্যামেরার নিয়ন্ত্রণে। এই দেখেন ক্যামেরা, এভাবে ওই পাশে ক্যামেরা আছে। এই হচ্ছে sheikh rasel setu, মাশরাফির জন্মস্থান শেখ নড়াইলের প্রাণকেন্দ্রের যে চিত্রা নদী, সেই চিত্রা নদীর উপর অবস্থিত এটা, ঠিক আছে। কিন্তু এই লাইটগুলো বন্ধ কেন, এই জন্য আমার খুবই মন খারাপ। মাশরাফির কাছে আকুল আবেদন যে লাইটগুলোর জন্য অন করার ব্যবস্থা করায় যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে।